দেখি পুলিশ কতখান আটকায়। ওই কালকে একটা ডিউটি গিয়েছিল না?
না না, ইয়ার হয়ে গেছে কিন্তু ডাউনলোড হয়নি, মানে রি রি হয়েছে।
না না, আমি ওই থানা আমার বলুন, জানান আমাদেরকে। আর হচ্ছে দ্বিতীয় কথা হচ্ছে, আপনি এই যে সিসিটিভি নিয়েছেন আর লাস্ট গ্রাম ব্লক সহ এক নম্বর দু নম্বর ব্লক একটা সরকারি হসপিটাল ছাড়া ওই ভ্যাকসিনটা পাওয়া যায় না। অন্য জায়গায় গেলে পয়সা দিয়ে কিনতে হয়। আপনারা টোটাল জানান।
দাদা, আপনার নাম?
দেবপ্রসাদ সৎপতি, বাড়ি নন্দীগ্রাম।
বাড়ি? কি ঘটনা ঘটেছিল দাদা?
সকালে যখন এসে দেখি আমার দোকানে তালা ভাঙা, মালপত্র ক্যাশ গেছে, সিগারেট পেটি আর দুখানা গেছে, গুটকা পেটি গেছে, আর পাশাপাশি দোকানে সমস্ত তালা ভাঙা, তাদেরও দোকান সব চুরি হয়ে গেছে। হুম, আমার প্রায় কুড়ি হাজার টাকার মতন।
আপনার কত টাকা গেছে?
হুম, মালপত্র নিয়ে।
পাশাপাশি
পাশাপাশি ও যদি হাজার পঞ্চাশ টাকার গেছে, তাদেরও কিছু কিছু গেছে।
মোট কতগুলো দোকান চুরি হয়েছে?
চারটে দোকান চুরি হয়েছে। হুম,
থানাতে অভিযোগ জানিয়েছেন?
এখানে তো এসছিলো, এসে ইনকোয়ারি করে গেছে।
কি চাইছেন?
আমার যাতে চোর ধরা পড়ে তার সুব্যবস্থা করার জন্য চাইছি।
আপনার নাম?
আমার নাম রণজিৎ মণ্ডল, বাড়ি নন্দীগ্রাম। জানোকীনাথ মন্দিরের সামনে একটা দোকান আছে আমার, বড় চায়ের দোকান। ওই চায়ের দোকান আমার আছে, প্লাস পাশাপাশি আরও তিন তিনখানা দোকান আছে। তো রাত্রি সাড়ে এগারোটার পরে দোকান বন্ধ করে গেছি। দোকান বন্ধ করে যাওয়ার পরে কোনো কিছু নেই, সকালে উঠে যেরকম দোকান খুলতে আসবো তার ঠিক আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আগে, মানে সাড়ে ছটার সময় আমাকে বাজার কমিটি থেকে কেউ না কেউ ফোন করে যে তোমাদের দোকান চুরি হয়ে গেছে। তো দোকান থেকে এসে দেখি দোকানে আমার কিছু নেই। সবথেকে বড় কথা কি যে আমার ক্যাশ ছিল চল্লিশ হাজার টাকা, আর আমার দোকানে একটু সিগারেট ফিগারেট বেশি বিক্রি হয় বলে সিগারেটের স্টকটা ভালো ছিল, প্রায় কাছাকাছি তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা। দোকানটা ঠিক রামচন্দ্র মন্দিরের দশ হাত ডিস্টেন্সে দোকান, আর দোকান থেকে থানার ডিস্টেন্স একশো মিটারের ভিতরে, মানে একশো মিটারও হবে না, তার থেকে আরও ভিতরে। তো সেখানে যদি থানার এত ডিস্টেন্স, এইটুকু ডিস্টেন্সের মধ্যে দোকান চুরি হয়, তাহলে আমাদের নিরাপত্তা কোথায়?
কি চাইছেন?
চাইছি যে সুবিচার এবং চোর ধরা পড়ুক, প্রশাসন যেন এর ভালোভাবে তৎপরতা নেয়, এটাই আমার বক্তব্য। আজ আমার হয়েছে, কাল তার হবে, পরশুদিন তার হবে। সবথেকে বড় কথা কি যে মন্দিরটা সামনে আছে, দশ হাত ডিস্টেন্সে, মন্দিরটা যদি চুরি হয়ে যায় পুলিশ প্রশাসন কি স্টেপ নেবে? তাহলে ভরসা মানুষ কাদের উপরে করবে? আমি তো সামান্য চা দোকান একটা, এরপরেও যদি পুলিশ চুপ করে থাকে তাহলে বলার কিছু নেই আর।
ও তো তার সাংবাদিক।
দাদা, আপনার নাম কি?
আমার নাম জয়দেব পাল, বাড়ি পুরুষোত্তমপুর।
বাড়ি? এখানে আপনার কি রয়েছে?
এখানে হচ্ছে যে এই ব্যবসা, এই চায়ের দোকান।
কি দোকান? কি ঘটনা ঘটেছে?
এই সকালে যখন আসি দোকান খুলতে, এসে যখন দেখি স্যার যখন দোকান খুলবো তখন এসে যখন দেখি সমস্ত তালাগুলো সমস্ত ভাঙা আছে। তারপরে একটা সাইডে ঝাপটার তোলা আছে, একটা তালা খুলতে পারে না। যখন আমি তুলে দেখলাম, দেখি না সমস্ত ভিতরে সমস্ত ক্যাশ বাক্স টাক্স সমস্ত সিগারেট বিড়ি সমস্ত ওইগুলো স্যার ভেঙে নিয়ে চলে গেছে। আর কিছু তারপরে পাশের একটা দোকান খোলা ছিল, তারপর তাকে গিয়ে ডাকতে গেছি, দেখুন আমার দোকানটা ভেঙে চুরি হয়ে গেছে, একটু দেখবেন আসুন। তখন তাকে ডাকতে গিয়ে যখন দেখলাম, তার পর পর পরপর দেখলাম যে পরপর দোকানগুলো চুরি হয়ে গেছে। পরপর চারটে দোকান এখানে স্যার আমার লাইনে চারটি দোকান চুরি হয়ে গেছে। স্যার প্রথমে আমার এই দোকানটা স্টার্ট করে আর কি, তারপরে এইখান থেকে শুরু হয় আর কি।
আহ, থানাতে অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ স্যার, থানাতে অভিযোগ জানিয়েছিলাম, থানার অফিসাররা সমস্ত এসেছিলো, বাজার কমিটির সমস্ত সদস্য সেক্রেটারি টেক্রেটারি সমস্ত এসেছিলো। এখানে সমস্ত থানাতে জিডি ফিডি সমস্ত করেছে, স্যাররা দেখে গেছে, অনেক ফুটেজ সিসি ফুটেজ চেক করেছে। তারপরে আবার আসবে বলতে স্যাররা আবার আসবে এরকম ইনকোয়ারি করতে, এইটুকু মতো থেকে গেছি। আর এখন এ পর্যন্ত আসে না। মোটামুটি আমরা সমস্ত এদিকে ওদিকে দেখা দেখি করছি, কোনো খবর পাই না।
কি চাইছেন?
আমরা এই কে নিয়ে গেছে, কী ব্যাপার চুরি করেছে, চোরকে ধরতে চাই বা জানতে চাই, এরকমভাবে অফিসাররা তারা দেখে গেছে, তারা কি করে তাদের সিদ্ধান্তের উপরে সব কিছু।
আসি তাহলে।